নমস্কার বন্ধুরা, আরও একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সবসময় কিন্তু কুমড়োর ছক্কা, কুমড়োর ঘ্যাট, পুঁইশাক কুমড়ো মাছের মাথা দিয়ে আমরা খেয়ে থাকি। তো এই একঘেয়েমি পুঁইশাক মানে কুমড়ো খেয়ে খেয়ে না মুখ একদম থ্যাতা ব্যথা হয়ে গেছে। তাই আজকে চিন্তা করলাম কুমড়োটা খাবো একটু অন্য ধরনের করে, মুখে একদম ভালো লাগছে না। তো এই দেখো এখানে পাঁচশো গ্রাম মতন কুমড়ো আছে। তো কুমড়োটাকে আমি ভালো করে ছুলে পরিষ্কার করে নিয়েছি, কুমড়োর খোসাটা আর ধুয়ে নিয়েছি। তো চলো রেসিপি শুরু করে দিই। তো এই রেসিপির মধ্যে কি কি লাগছে, প্রথমে তো কুমড়ো তো লাগছেই, কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা কাঁচা লঙ্কা, আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর একটু আদা রসুন বাটা। তো এই দিয়েই আজকে রেসিপি হয়ে যাবে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই যে একটা গ্রেট করার, আর এই যে কুমড়ো। এখন এইটাকে ভালো করে এইভাবে গ্রেট করে নেব। তো কুমড়োটা কিন্তু এইভাবে গ্রেট করেই নিতে হবে, কুমড়োটা বাটলে হবে না। তো এখন এই কুমড়োগুলো এইভাবে ঘষে ঘষে নেব। তো এই তো কুমড়োটা ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এই কুমড়ো থেকে এক্সট্রা জলটা এইভাবে নিংড়ে নিংড়ে কিন্তু ফেলে দেব। এই যে এক্সট্রা যতটা জল ফেলা যায় ততটা এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ফেলে দেব। আর তোমরা যদি মনে করো যে জল ফেলবো না, সেক্ষেত্রে ফেলার দরকার নেই, এইভাবে রাখলেও হবে। তো যেহেতু আমার এই কুমড়োটা একটু জল জলে ভাবটা বেশি, তো তাই আমি কিন্তু একটু নিংড়ে নিচ্ছি। আর যদি দেখো একদম সুন্দর লাল কুমড়ো, বেশ পাকা মতো, সেই কুমড়োতে জল ঝরানো দরকার হবে না। তো দেখছো এই কুমড়োটা একটু মানে জল জলাটা বেশি। এই যে কুমড়োগুলো একদম সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিয়েছি। তো এই যে এখানে কুমড়ো নিয়ে নিয়েছি। এখন এই কুমড়োর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করো তেমনভাবেই লঙ্কাটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো সামান্য করে হলুদ, স্বাদের জন্য লবণ। এই যে স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর সামান্য একটু কিন্তু চিনি, তো এক চামচ মতন চিনি এখানে দিলাম। দিয়ে দেব একটা ডিম।
তো তোমরা যদি চাও এর মধ্যে দুটো তিনটে ডিম দিতে পারো, তো আমি এখানে একটা ডিম দিয়েই করব আজকে। দিয়ে দেব দু চামচ বেসন। তো এখন এই সবগুলো একসঙ্গে ভালো করে কিন্তু এখানে মেখে ফেলতে হবে। আর দেখো এইভাবে জলটা ফেলে দিয়েছি, তারপরেও কিন্তু বেশ সুন্দরভাবে এটা একদম মাখা হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে যদি মনে হয় যে ডিমটা একটু লাগবে দিয়ে দিও। তো এখানে আমি যেটুকুনি বুঝতে পারছি ডিম কিন্তু আর লাগবে না, এই যে একটা ডিমেই কিন্তু হয়ে গেছে। তো এই তো একদম সুন্দর করে এটা একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তো এই যে কড়া বসিয়ে দিয়েছি আর কড়া হয়ে গেছে গরম। এখন একটু অল্প করে এই যে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিলাম। আর এই পর্যায়ে যে কুমড়োটা ভালো করে মেখে রেখেছি, এখন এই কুমড়োটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো এই কুমড়োটাকে সুন্দর করে এইভাবে ভালো করে কড়ার গায়ে একদম বেশ পাতলা করে এই যে এইভাবে এইভাবে দিয়ে দেব। তো এখন এইভাবে গ্যাসটা মিডিয়ামে রেখে এটা প্রায় তিন মিনিট মতন এইভাবে ভেজে নেবো, মিডিয়ামে রেখে দেবো। তো এই যে এক সাইডটা হয়ে গেছে, আর এখন আমি এই যে একটু টুকরো টুকরো করে কেটে নিলাম যাতে করে উল্টাতে সুবিধা হয়। তো এই যে এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা এইভাবে উল্টে উল্টে দেব। তো যার জন্যই কেটে নিয়েছি, গোটাটা না এতটা উল্টানো যাবে না। তো এই যে এইভাবে এখন সবগুলো উল্টে উল্টে আবার অপর দিকটা ভেজে নেব। তো এই তো বন্ধুরা একদম উল্টে পাল্টে এইভাবে ভেজে নেবে। আর যত একটু চেপে চেপে ভাজবে, ভিতরের এই যে পুরগুলো যেগুলো নরম নরম থাকবে সেগুলো একটু চেপে চেপে ভাজলে শক্ত হয়ে যাবে। এখন দেখো প্রথমে কেমন নরম ছিল, এখন কত সুন্দর শক্ত হয়ে গেছে এইভাবে। আর গ্যাসটা কিন্তু একদম জোরে রাখবে না, সবসময় মিডিয়াম টু লো আঁচে রেখে দেবে। এইভাবে দেখো একটু চেপে চেপে দিলে ভিতরে যদি কাঁচা থাকে এইভাবে হয়ে যাবে। তো মোটামুটি আমার এখানে বড়াগুলো ভাজা হয়েই গেছে। তো এখন কড়ার মধ্যে দিয়ে দেব তেল, সরিষার। তো তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু, তো এক্ষেত্রে আলুটা লম্বা লম্বা কাটতে হবে, এটা কোনো ব্যাপার না, তোমরা যে যেমন পছন্দ করো লম্বা ডুমো সেইভাবেই কাটতে পারো। তো এখানে আমি লম্বা লম্বা করে কেটেছি। এখন এই আলুটা তেলের মধ্যে একটু ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা এই তেলে থেকে তুলে ফেলবো।
তো ফোড়নের জন্য দিয়ে দেবো এখানে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটাও একটু ভেজে নেব। তো টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। তো এখানে এক চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটাও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সমস্ত মশলা। তো প্রথমেই যেটা দিতে হবে হলুদ। তো এখানে আমি হলুদটা দিয়ে দিলাম এক চামচের মতন। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো ধনের গুঁড়ো এক চামচ। তো এখন এই মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। তো এই তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দেব লবণটা। তো লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। তো প্রথমেই একটু অল্প করে দিয়ে নেবে, পরবর্তীকালে চেক করে নিয়ে তখন কম বেশি করা যেতেই পারে। তো মশলাটা কষানো হয়ে গেছে, আর এই যে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে এখন দিয়ে দেব। তো এই আলুটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব মিনিট দুয়েকের মতো। তাই তো মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতন জল। তো এটা কিন্তু খুব বেশি ঝোল করব না, যেহেতু গা মাখা গা মাখা হবে, তাই একটু জলটা অল্পই দেব। তো এবারে এটাকে ফুটতে দেব, আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো এই যে ঝোলটা একদম টকবক করে ফুটে গেছে আর আলুটাও একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এই যে বড়াগুলো এবারে দিয়ে দেবো এর মধ্যে। তো বড়াগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। তো প্রত্যেকটা বড়া এইভাবে দিয়ে দিলাম। তো বড়া দেওয়ার পরে আরও মিনিট তিনেক এটাকে একটু ফুটিয়ে নেব। তো সম্পূর্ণ তরকারি রেডি। আর শেষ পর্যায়ে একটু উপর থেকে গরম মশলা দিয়ে দেব। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এবারে তরকারিটা ঢেলে ফেলবো। তো এই তো বন্ধুরা, সম্পূর্ণ তরকারি একদম কিন্তু রেডি। তো বন্ধুরা কেমন হয়েছে কুমড়োর একদম ইউনিক রেসিপি না? তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে যেতে ভুলো না। তো চলো, আর অবশ্যই কিন্তু কুমড়োর এরকম নতুন ধরনের রেসিপি বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর যখন তৈরি করবে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।